কেমন যেন হযরত হুসাইন কুফাবাসীকে লক্ষ্য করে বলতেছে, ও কুফাবাসী, কবি তার ভাষায় বলতেছেন, মুঝে কুফা ওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं और বুলায়া গয়া হো। ও কুফাবাসী, আমি স্বেচ্ছায় আসি নাই, আমাকে আনা হয়েছে, দাওয়াত করে আনা হয়েছে, 150 চিঠি পাঠায় আনা হয়েছে। খোদা জানে कैसी है ये मेज़बानी, 72 पियासू कहे बंदे पानी, मुकद्दर में हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो। এটা কেমন মেজবানি, এটা কেমন মেহমানদারি, যেই মেহমানের সাথে মেজবানের আচরণ অসৎ আচরণ। মেজবান 150 চিঠি পাঠায় দাওয়াত দিয়া ওই মেহমানটাকে ফুরাত নদীর পানি থেকে বঞ্চিত করে রেখেছে। মনে রাখবারে কুফাবাসী, আজকে ফুরাত নদীর পানি তোমরা আমাকে পান করতে দিচ্ছ না, এর বিনিময়ে আমার মালিক হাউজে কাউসারের পানি আমার জন্য বরাদ্দ করে রাখবেন। সুবহানাল্লাহ। झुकाता जो सरबा रेगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। झुकाता जो सरबा रेगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हो जिलाया गया हो, मैं प्यासा नहीं हो पिलाया गया हो। मुझे को वालो मुसाफिर न समझो मैं आया नहीं हो, बुलाया गया हो। আল্লাহ রাসূল বলেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। আমার কলিজার টুকরা হাসান হুসাইন, এই দুইজন জান্নাতি যুবকদের সর্দার। জোরে জোরে সুবহানাল্লাহ। যত ধরনের মৃত্যু আছে, কেউ স্বাভাবিক মৃত্যুবরণ করে, কেউ গাড়ির নিচে পড়ে মৃত্যুবরণ করে, কেউ স্ট্রোক করে মারা যায়, কেউ ক্যান্সারে মারা যায়, এক একজন এক এক রোগে মারা যায়। আল্লাহ রসুল বলেন, যত ধরনের মরণ আছে সব চাইতে শ্রেষ্ঠ মরণ শাহাদাতের মরণ। আল্লাহ পাক হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাতের মৃত্যু দিয়েছেন। এক নম্বর ফজিলত। দুই নম্বর, হযরত হুসাইনের শাহাদাত অন্য দিনও হতে পারত, আল্লাহ পাক অন্য দিনে ঘটান নাই, 10ই মুহররম সম্মানিত দিনে তার শাহাদাত ঘটিয়েছে। সুবহানাল্লাহ। এদিক থেকে তার মর্যাদা বাড়লো না কমলো? বলেন না, বাড়লো না কমলো? একজন নিরপরাধ মানুষ ছিলেন, কোন মানুষকে হত্যা করেন নাই, কাহার উপরে জুলুম করেন নাই, কাহার সম্পদ লুট করেন নাই। এই কুফার গাদ্দার গুরু নবীর কলেজার টুকরা হোসাইনকে 150 চিঠি পাঠাইলেন, আসেন আপনি আমাদের কাছে আসেন, আমরা আপনার মতো নেতাকে মানতে চাই, আমাদের খলিফা দরকার, আপনি যে সিদ্ধান্ত দিবেন আপনার পরামর্শ আপনার নসিহত অনুযায়ী আমরা পরকালের মুক্তির জন্য আপনার পরামর্শগুলো মেনে চলব। একের পরে এক দাওয়াত দেওয়ার পর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আসলেন। আসার পরে দেখলেন কুফার মানুষগুলো গাদ্দারি করে বসছে। ইয়াজিদ তার বাহিনী পাঠায় দিল। সর্বপ্রথম হুর বিন ইয়াজিদ 1000 বাহিনী নিয়ে আসছে। তারপরে ওমর ইবনে সাআদ 4000-এর বাহিনী নিয়ে এসেছে। ইয়াজিদের পক্ষ থেকে মনোনীত কুফার গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদের পরামর্শ।
আল্লাহর নবীর কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 7 মুহররম সবাইকে নিয়ে নামাজের ইমামতি করলেন, সবাইকে নিয়ে নামাজের ইমামতি করলেন আর ভাষণ দিলেন, আমি তোমাদের জন্য তোমাদের সাথে লড়তে আসি নাই, যুদ্ধ করতে আসি নাই, আমি এসেছি তোমরা আমাকে চিঠি পাঠায় দাওয়াত করেছ, যদি আমার আগমন তোমাদের কাছে ভালো না লাগে রাস্তা খুলে দাও, মদিনায় চলে যাই, না হয় ভিন দেশে গিয়ে ইবাদত বন্দেগী করবো, সুযোগ দাও, অথবা সরাসরি ইয়াজিদের সঙ্গে কথা বলার সুযোগ দাও। এই তিন প্রস্তাব নিয়ে ওমর ইবনে সাদ সেনাপতি, বিরোধী দলের সেনাপতি, কুফার গভর্নর ইবনে জিয়াদের কাছে যখন পাঠাইল, চিঠি লেখা পাঠাইছেন, দ্বন্দ্বের প্রয়োজন নাই, সমাধানের রাস্তা খুলে গিয়েছে। নবীর কলিজার টুকরার পক্ষ থেকে তিনটা প্রস্তাব এসেছে, যেই কোনো একটা আপনি গ্রহণ করতে পারেন, আর যুদ্ধ বাঁধবে না, দ্বন্দ্ব হবে না, রক্তপাত ঘটবে না। কুফার গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদ এই পত্র দেখার পরে তিনি নিজেও ভাবলেন, হ্যাঁ এটা সুন্দর একটা প্রস্তাব, মানা যায়, মানা যায়। কিন্তু সব জায়গায় মুনাফিক আছে না নাই? বলেন না, মুনাফিক আছে না নাই? পৃথিবীর ইতিহাসে লিখে রাখার মতো একজন কুখ্যাত কুলাঙ্গার, যার কারণে হযরত হুসাইনের এই কারবালার প্রান্তরে শাহাদাত ঘটেছিল, ওই কুখ্যাত ব্যক্তির নাম সীমার। সীমার উবাইদুল্লাহ বিন জিয়াদ কুফার গভর্নরকে ডেকে বলো, গভর্নর, এই সুবর্ণ সুযোগ পেয়ে হুসাইনকে যদি আপনি হাত ছাড়া করেন, এখান থেকে চলে যাবে, আরো বিশাল শক্তি নিয়ে বাহিনী নিয়ে আপনার বিরুদ্ধে মোকাবেলা করবে, হয়তো তখন আপনি তার মোকাবেলায় টিকতে পারবেন না। সুবর্ণ সুযোগ পেয়ে ছাড়া ঠিক হবে না। সীমারের বক্তব্য শুনে উবাইদুল্লাহ বিন জিয়াদ গভর্নরের সিদ্ধান্ত পরিবর্তন করে দিল, পাল্টা চিঠির জবাব লিখে পাঠাইল উমর ইবনে সাদকে, না না, আমি তোমাকে এই জন্য পাঠাই নাই, হুসাইনের সঙ্গে তুমি আপোষ করবা, আমি তোমাকে এই জন্য পাঠাই নাই, হুসাইনের ব্যাপারে তুমি সুপারিশ করবা, যুদ্ধ চালায় নাও, হয়তোবা আমার কাছে সরাসরি আসার সাক্ষাতের ব্যবস্থা করে দাও।
হযরত হুসাইন এই উত্তরে খবর পাওয়ার পরে তিনি জবাব দিলেন, আমার চাচাতো ভাই মুসলিম বিন আকিল নবীর সাহাবী, আমি তাকে আমার আগে পাঠাইছিলাম। এই গভর্নর আমার চাচাতো ভাইকে শহীদ করে দিয়েছে, গর্দান দ্বিখণ্ডিত করে দিয়েছে। যার হাতে আমার চাচাতো ভাই নিরাপদ নয়, আমি ওই জালেমের হাতে কখনোই নিজেকে সোপর্দ করতে পারবো না। এইভাবে চলতেছিল, সুরা হচ্ছে না। 9 মুহররম, মুহররমের 9 তারিখ, নবীর কলিজার টুকরা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাইতেছে। স্বপ্নের মাঝে কি যেন দেখলেন, ঘুম থেকে হঠাৎ করে চিৎকার দিয়ে উঠলেন, বোন জয়নাব দৌড়ে আসছে, ভাই কি হয়েছে, আপনি চিৎকার দিলেন কেন? হযরত হুসাইন বলেন, আমি স্বপ্নের মাঝে আমার নানাজি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ। নানাজি আমাকে ডেকে বলেন, হুসাইন, পরিস্থিতি ভালো না আমি জানি, টেনশনের কারণ নাই, অল্প কিছুক্ষণ পরে তুমি আমার সঙ্গে, আমি নানার সঙ্গে তুমি মিলিত হতে পারবে। সুবহানাল্লাহ। হযরত হুসাইনের বোঝার বাকি নাই, বোন জয়নব বুঝতে পেরেছেন শহীদ মৃত্যুর সামনে অপেক্ষমান। 9 মুহররম চলছিল, হঠাৎ করে সীমার বিশাল এক বাহিনী নিয়ে আক্রমণের জন্য প্রস্তুতি নিয়েছে। হযরত হুসাইন খবর পাঠাইলেন, না না, একটা দিন তোমরা অপেক্ষা করো, আজকের রাত্রটা অপেক্ষা করো, আল্লাহর দরবারে একটু রোনাজারি করতে চাই, কান্নাকাটি করতে চাই। এই রাত্রটা আল্লাহর দরবারে তওবা, ইস্তিগফার, কান্নাকাটি করব, একটু সুযোগ চাই। পরামর্শক্রমে সুযোগ দেওয়া হলো। হযরত হুসাইন রাতের বেলায় সব সঙ্গীদেরকে একত্রিত করে ডাকে বলে, ও আমার নওজোয়ান সঙ্গী বাহিনী, তোমরা জানো আগামীকাল যুদ্ধ ঘটবে, যুদ্ধ সংগঠিত হবে উভয় পক্ষের মাঝে, একদিকে 5000 আর একদিকে মাত্র 72 জন, একদিকে 5000 আর একদিকে মাত্র 72 জন।
অতএব এই রাত্র সুযোগ তোমাদের সামনে আছে, সুবর্ণ সুযোগ, তোমরা চলে যাও, মদিনার দিকে ফিরে যাও, তোমাদেরকে কেউ বাধা দিবে না, কারণ দুশমন শুধু একা আমি হুসাইনকেই চাই। আর যাওয়ার সময় আমার পরিবারের এক একজন লোক নিয়ে তোমরা চলে যাও। আল্লাহু আকবার। হযরত হুসাইনের সঙ্গী সাথীগণ জবাব দিলেন, না, আমাদের দেহের মাঝে এক ফোঁটা রক্ত থাকতে আপনাকে আমরা দুশমনের হাতে সুপর্দ করতে পারবো না। সুবহানাল্লাহ পড়েন। মোহাব্বত কাকে বলে, মোহাব্বত কাকে বলে? আজকে হায় হুসাইন হায় হুসাইন বলে স্লোগান দেয়, হুসাইনের আদর্শ তাদের দেহের মাঝে নাই, তাদের পরিবারের মাঝে নাই, ঠিক না বেটি? ভণ্ডামির জায়গা পায় না। মৃত্যুর আগে, শহীদ হওয়ার আগে হযরত হুসাইন ওসিয়ত করেছেন, আমার মৃত্যুর পরে, আমার ইন্তেকালের পরে কেউ তোমরা চিল্লাপাল্লা করবা না, মাতম করবা না, কাপড় ছিঁড়বা না। আজকে ওরা যেই কাজ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করেছেন, ওই কাজ করে আশিক হুসাইনের দাবি প্রমাণ পেশ করতে চায়। এটা হযরত হুসাইনের ইশকের প্রমাণ নয়, এটা হলো হুসাইনের সাথে বিদ্বেষ দুশমনির প্রমাণ, ঠিক না বেঠিক বলেন? এটা হুসাইনের আদর্শ নয়। হুসাইনের আদর্শ হলো বাতিলের সাথে আপোষ না করা। হুসাইনের আদর্শ তরবারির নিচে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। হুসাইনের আদর্শ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মরণ পর্যন্ত দ্বীনের উপরে অটল থাকা হযরত হুসাইনের আদর্শ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার হযরত হুসাইন মুসলিম ইবনে আকিলের পরিবারের লোকদের নিকট একটু নজর করলেন, তোমরা চাইলে চলে যেতে পারো। বলেন আমরা যাব না, আপনাকে একা রেখে যদি চলে যাই, মদিনার মানুষগুলো যখন আমাদেরকে বলবে নবীর কলিজার টুকরাকে দুশমনের হাতে সুপর্দ করে তোমরা কেন আসলা, কোনো জবাব দেওয়া যাবে না। তকদিরে যদি শাহাদাত থাকে শহীদি মরণ হবে, তবে আমাদের দেহে রক্ত থাকতে আপনার শরীরে বিন্দু পরিমাণ টাচ করতে দেব না। আল্লাহু আকবার। 10ই মুহররম কান্না বেজা শিবিরের থেকে কান্নার আওয়াজ শুরু, তাঁবুর ভিতর থেকে কান্নার আওয়াজ, বাচ্চাদের কান্নার আওয়াজ শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল যুদ্ধ। যুদ্ধের শুরুতে হযরত হুসাইন তাদেরকে লক্ষ্য করে বলতেছেন, দেখো আমাকে কি তোমরা চিনো না? এখনো কুফার মাঝে এমন সাহাবী আছে, ওদেরকে জিজ্ঞেস করে নাও আমার দুই ভাইয়ের ব্যাপারে, হাসান হুসাইনের ব্যাপারে আল্লাহর নবী কি কথা বলে যান নাই? হাসান হুসাইন জান্নাতি যুবকদের সর্দার হবে। আমার এই কপালে, আমার এই মুখে কি আমার নবী চুমু খান নাই? আল্লাহু আকবার। আমি তো যুদ্ধ করার জন্য আসি নাই, তোমরা আমার কাছে চিঠি পাঠাইছ, অমুক অমুক ব্যক্তি আমার কাছে চিঠি পাঠাইছ। গাদ্দার কুফাবাসী মুহূর্তের মাঝে অস্বীকার করে বসল, না আমরা কোন চিঠি পাঠাই না। হযরত হুসাইন ডেকে বলেন, এখনো আমার কাছে আমার ব্যাগের মাঝে ওই চিঠিগুলো আছে, চাইলে দেখাইতে পারি, কে কার কথা শুনবে? আল্লাহু আকবার। হযরত হুসাইন বলেন, আজকের দিনে আমার মতো অসহায় পৃথিবীর মাঝে আর কেউ নাই। ফুরাত নদীর পানি বন্ধ করে দেওয়ার নির্দেশ দিল গভর্নর। যেই ফুরাত নদীর পানি হিন্দু পান করে, বৌদ্ধ পান করে, খ্রিস্টান পান করে, ওই ফুরাত নদীর পানি কুকুরে খায়, বিড়ালে খায়। জান্নাতি যুবকদের সর্দার হোসাইন এবং তার পরিবারের জন্য নিষেধ করে দেওয়া হলো। পানি পানি করে চিৎকার করতেছেন, বাচ্চাগুলো চিৎকারের আওয়াজ, মহিলাদের চিৎকারের আওয়াজ, পানি পান করতে দেওয়া হয় না। জোর করে কয়েক মুশক পানি আনা হলো, এগুলো শেষ হয়ে গেল। ক্ষমতার লোভ বড় মারাত্মক, ক্ষমতার চেয়ার পাইলে আপন ভাই ভাইকেও মারতে দ্বিধাবোধ করে না। ক্ষমতার লোভ বড় মারাত্মক, ক্ষমতার চেয়ার পাইলে হক্কানি আলেম ওলামাদের সঙ্গে বেয়াদবি করতেও দ্বিধাবোধ করে না। ক্ষমতার লোভ বড় মারাত্মক। আজকে মুহররম মাস, 10ই মুহররম কারবালার ঘটনা আমাদেরকে স্মরণ করা দেয়। দুনিয়ার মাঝে কিছু কিছু কুলাঙ্গার এমন আছে যারা ওই পানি, যেই পানি ইহুদ খ্রিস্টান পান করেছে, কুকুর বিড়াল পান করেছে, ওই পানি দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কে পান করতে দেওয়া হয় নাই। এমনও কিছু কুলাঙ্গার আছে, ভিনদেশি মানুষগুলো তাদের হাতে নিরাপদ, স্বজাতীয় নিজ দেশের মানুষগুলো তাদের হাতে রক্তে রঞ্জিত হয়। জোরে কোন ঠিক কিনা?
ক্ষমতার লোভ, এই লোভ ছিল ফেরাউনের, এই লোভ ছিল আবু জাহেলের, যার কারণে ফেরাউন বুঝতো আল্লাহ একজন, ফেরাউন বুঝতো আল্লাহ এক, এরপরও মানুষের কাছে খোদা দাবি করত। যখন দুর্ভিক্ষ দেখা দিত জঙ্গলে চলে যাইত, সেজদায় পড়তো, মালিক আখিরাত আমি চাই না, দুনিয়ায় আমাকে দাও। বদরের যুদ্ধে আবু জাহেল যখন মারা যায়, আব্দুল্লাহ ইবনে মাসউদ তার বুকের উপরে বসছে, বলে কল্লা কাটবা, আমি তো একজন নেতা, কল্লাটা একটু বড় করিয়া কাটিও, যাতে করে মানুষ দেখলে বুঝে এটা নেতার কল্লা। মরার সময় তার অহংকারই বন্ধ হয় না। ইবলিসের শিক্ষা দীক্ষার অভাব ছিল না, বড় শিক্ষিত ছিল, শিক্ষার দিক থেকে ফেরেশতার চাইতেও তার শিক্ষা বেশি ছিল, কিন্তু ইবলিসকে ধ্বংস করেছে তার অহংকার। ঠিক না বেঠিক করে বলেন? আজকে এই কুফার মানুষগুলো সুমাইয়ার পুত্র ইবনে জিয়াদের পক্ষ নিল, নবীর কলিজার টুকরা হুসাইনের বিপক্ষে অবস্থান নিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 10 মুহররম দুশমন আর সহ্য করতে পারে নাই, যুদ্ধ শুরু হয়ে গেল। হযরত হুসাইন সারিবদ্ধভাবে সবাইকে দাঁড় করায়া দিলেন। একের পরে এক যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে। সংখ্যায় মাত্র 72 জন, অপরদিকে 5000-এর সৈনিক, কিন্তু কোনোভাবেই কুলায় উঠতে পারতেছে না। এবার সীমার ঘোষণা দিল, এইভাবে যদি যুদ্ধ করতে থাকি আমরা বিপুল সংখ্যক লোক মারা যাব, অতএব অতর্কিত তোমরা আক্রমণ করো। অতর্কিত হামলা করা হলো। হামলা করতে করতে হযরত হুসাইনের সঙ্গী সাথী 72 জন একে একে সবাইকে শহীদ করে দেওয়া হয়েছে। এবার হযরত হুসাইনের পালা। কিন্তু ওরাও তো নামে মুসলমান, ওরা বুঝে হুসাইন কোন জিনিস। কেউ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে সর্বপ্রথম আঘাত করবে এমন কাহারও সাহস ছিল না। কিন্দা গোত্রের একজন কুলাঙ্গার, কিন্দা গোত্রের একজন কুলাঙ্গার মালিক বিন নুসাইর সর্বপ্রথম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাকে লক্ষ্য করে আঘাত করে, তীর নিক্ষেপ করে জখম করে ফেলে। হযরত হুসাইন একটা কোলের শিশু আব্দুল্লাহ, ওই শিশু বাচ্চাটাকে নিয়ে যুদ্ধ করতেছেন, তরবারি দিয়ে যুদ্ধ চালাইতেছেন।
দুশমন এত নিষ্ঠুর, ক্ষমতার লোভ, টাকার লোভ, টাকা টাকা, ঠিক না বেঠিক? 10,000 টাকা দিলে একজনের কল্লা ফালায়া দিবে। ও ভাই, এত সহজ নয়, এই দিন শেষ নয়, আরো দিন সামনে আছে। মুমিন বিশ্বাস করে দুনিয়ার জগৎ আসল জগৎ না, সামনে আর একটা জগৎ আছে যার শুরু আছে শেষ নাই। যদি আল্লাহর ভয় থাকে, পরকালের বিশ্বাস যদি থাকে, কোটি টাকা সামনে আসবে, কোটি টাকা পাওয়ার পরও কাহারও দেহের মাঝে তুমি আঘাত করতে পারো, ঠিক না বেঠিক? তোমাকে এর হিসাব দিতে হবে, জবাব দিতে হবে। একটা পরিবারকে নিঃস্ব পরিবারে রূপান্তরিত করা, বাচ্চাদেরকে এতিম করা, এতিমের চিৎকার, এতিমের আহাজারি, এতিমের কান্না, এতিমের বদদুয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল। সাত আসমানের কোথাও কোনো বাধা নাই, সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। যার কেউ নাই তার পক্ষে আছেন কে? আল্লাহ চাইলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার এবং তাকে বাঁচাইতে পারতেন, যেমন বদরে আল্লাহ ফেরেশতা পাঠায় বাঁচাইলেন, কিন্তু আল্লাহ তাকে আরো উঁচু মকাম দিতে চাইলেন, শহীদি মকাম শ্রেষ্ঠ মকাম। আবার ওই শহীদ যদি 10ই মুহররমে হয়, এটা আরো বড় দামি মকাম। আল্লাহু আকবার। ছোট শিশু বাচ্চা আব্দুল্লাহ কোলে, ওই আব্দুল্লাহকে কোলে নিয়ে যুদ্ধ করতেছে আরেক কুলাঙ্গার ওই শিশু বাচ্চাকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করে তাকেও শহীদ করে দিল। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে এই বাচ্চাটাকে জমিনে শুয়ায় আল্লাহর দরবারে হাত উঠায় বললেন, ওগো মালিক, এই জালিমদের বিচার আমি আল্লাহ, আমি হুসাইন তোমার কাছে সোপর্দ করলাম। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে বীরত্বের পরিচয় দিলেন, ঈমানি শক্তির পরিচয় দিয়ে যুদ্ধ করতেছেন। এবার সীমা দেখছে একা কেউ হুসাইনের সামনে যেতে তৈরি না, 10 জনের সশস্ত্র বাহিনী নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য সামনে অগ্রসর হলেন। হযরত হুসাইন আহত, ক্ষত বিক্ষত, এদিকে সঙ্গী সাথী সব চলে গেল, নিজের মনোবলটা কেমন। এরপরও একা একা যুদ্ধ করতেছে ইমানি পাওয়ারে, আল্লাহর সাহায্যে ওই 10 জন সশস্ত্র যোদ্ধা পিছনে হটতে বাধ্য হলো। সুবহানাল্লাহ।
10 জন পিছপা হয়ে গেল। এবার সীমার ঘোষণা দিল, তোমরা সবাই ঐক্যবদ্ধভাবে অতর্কিত হামলা করো। পিপাসায় কাতর হযরত হুসাইন, আল্লাহু আকবার, হযরত হুসাইন পিপাসায় কাতর। বাচ্চারাও পানি পানি করে চিৎকার করে, হুসাইন পিপাসায় অস্থির, ফুরাত নদীর দিকে যেতে চায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুশমন অতর্কিত হামলা চালায়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল। মাথাটা কল্লাটা দেহ থেকে আলাদা করে দিল। এই দেহটা আল্লাহু আকবার, যেই দেহের মাঝে আমার নবীর কলিজা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু খেয়েছেন, যেই বডিটাকে নবী কাঁধে নিয়েছে, এত দামি দেহটাকে ঘোড়ার পায়ের নিচে পিষে পিষে জমিনের সঙ্গে মিশায়া দিয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শাহাদাতের মর্মান্তিক ঘটনা থেকে কি বুঝলেন? আজকে সমাজে এমন লোক আছে, দিনে দিনে দিন দিন দল পাল্টায়, দল পাল্টায়, আছে না নাই? বাতাসের সাথে দল পাল্টায়, কখনো এ দল কখনো আরেক দল চলতেছে, ওই দল, নিজের কোনো ক্যারিয়ার নাই, নিজের কোনো সম্মান নাই, বাতাস যেদিকে সেও সেদিকে। আল্লাহু আকবার। এটার নাম প্রকৃত পুরুষ নয়, বীর পুরুষ তার নিজের সিদ্ধান্তের উপরে অটল থাকবে। কোরআন সুন্নাহর সিদ্ধান্ত, কোরআন সুন্নাহর উপরে মুসলমান অটল থাকবে। দুনিয়ার যত ক্ষমতা আসুক, পদ আসুক, কোটি টাকা আসুক, কোরআনের সামনে মাথা নত করবে, কোরআনের বাহিরে গায়রুল্লাহর সামনে মাথা নত করবে না। এটা মুমিনের আদর্শ নয়। এজন্য ইতিহাস সাক্ষী দেয়, ওলামায়ে কেরাম যখন কোনো আন্দোলন করেন, কোরআনের জন্য করেন, ইসলামের জন্য করেন, নবীর ইজ্জত রক্ষার জন্য করেন, দলের জন্য পদের জন্য করেন না। ঠিক না বেঠি? এজন্য ওলামাদের ঘুম ইবাদত, ওলামাদের কদম সফর ইবাদত, ওলামাদের আন্দোলন ইবাদত। হার কাঁধে মুমিনের সিদ্ধান্ত হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন। এবং যত কঠিন মুহূর্ত আসবে না কেন, ওই কঠিন মুহূর্তে মুমিন যুবক তোমরা নামাজ ছাড়বা না। দেখো না আমি হুসাইন এক ওয়াক্ত নামাজও যুদ্ধ চলাকালীন সময় কাজা করি নাই। আল্লাহ আমাদের হযরত হাসান হুসাইনের সঠিক মহাব্বত, খাঁটি মহাব্বত প্রত্যেকের অন্তরে দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।